আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা আমার, আশা করি সবাই ভালো আছেন। আমি এই যে আলমারির দোকানে মালটা নিই, এই আলমারির কারখানায় অনেক সুন্দর সুন্দর মাল বানায় তারা। যদি আপনার পছন্দ হয় আপনারা নিতে পারেন। এই ওয়ার্ডরোব, আলমারি, ঠিক আছে, সব ধরনের আইটেম এরা বানায়। কারখানা আছে। এই যে দেখুন ভিডিওটাতে দেখুন সব কিছু আছে এখানে বানায়। এই দেখুন, এই যে মিস্ত্রিরা কাজ করতেছে, দেখছেন? ওই যে মাল বানাইতেছে মিস্ত্রিরা সবাই। খুব সুন্দর কারখানায় কাজ করে মিস্ত্রিরা, দেখেন রং মিস্ত্রি কাজ করতেছে। যদি আপনার ভালো লাগে, এই দেখেন ওই যে আমাদের এই যে শফিক ভাই অনেক সুন্দর মালের কাজ করে রঙের, ঠিক আছে। যদি আপনাদের ভালো লাগে সবাই আমাদের কারখানায় মাল অবশ্যই অর্ডার দিতে পারবেন। বেশি বেশি অর্ডার দিবেন, মাল বানায় নিয়ে যাবেন। আমি এই দোকানে কাজ করি। যদি আপনাদের ভালো লাগে, অনেক সুন্দর সুন্দর এই যে আলমারি বানায়, শোকেস বানায়, ওয়ার্ডরোব বানায়, ড্রেসিং টেবিল বানায়, ঠিক আছে। এটা হলো এই যে স্টাফ কোয়ার্টার রাসেল পাম্পের পাশেই, ওই যে রাসেল পাম্প আছে, রাসেল পেট্রোল পাম্পের পাশেই। যদি ভালো লাগে তাহলে সবাই আসবেন। এই যে দেখুন সুকেস, অনেক সুন্দর সুন্দর সুকেস বানায়। এই যে খানাডুলি আছে, খানাডুলি বানায়। এই যে দেখুন সুকেস, খানাডুলি। যাদের লাগবে তারা সবাই চলে আসবেন। আমি দোকানে মালটা নিই। আসসালামু আলাইকুম।